আপনার Facebook পেজের পে আউট কি রেস্ট্রিক্টেড হয়ে আছে, Learn More দেখাচ্ছে, ডিজেবল হয়ে গেছে? যদি কিনা আপনার Facebook পেজের পে আউটে Learn More অপশন দেখায়, আপনি চাইলে এখনই আমাদের মাধ্যমে এই কাজটি সমাধান করে নিতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আমি ঠিকই বলেছি, দীর্ঘদিন যাবৎ ধরে Facebook আপনাকে আনইউজুয়াল অ্যাক্টিভিটি দেখিয়ে আপনার পেজের মনিটাইজেশনটি সাসপেন্ডেড করে রাখছে বা লিমিটেড করে রাখছে। আপনি কিন্তু এই পেজ থেকে আর কোনো প্রকার ইনকাম করতে পারছেন না। তো আপনি চাইলে আমাদের মাধ্যমে আপনার রেস্ট্রিক্টেড পে আউটটি ঠিক করে নিতে পারবেন, অর্থাৎ Learn More পে আউটের অপশন ঠিক করে নিতে পারবেন। এরপর মনিটাইজেশনের মাধ্যমে কিন্তু আপনি আবার আগের মতো ইনকাম করতে পারবেন। এখন আপনি আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন? যোগাযোগ করার জন্য স্ক্রিনে আপনারা যে ইনস্টাগ্রামটা দেখতেছেন, এই ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করবেন, আপনার সমস্যার একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে বলবেন যে ভাই এটা আমি ঠিক করতে চাই। এরপর আপনাকে আমি মেসেজ করব আমার ফ্রি সময় আপনি আমার সাথে ভিডিও কলে কথা বলবেন। অডিও কলে কথা বললে হবে না, কারণ ভিডিও কলে কথা বলতে হবে। কেন ভিডিও কলে কথা বলতে হবে? কারণ আপনার শখের যে Facebook পেজটা আছে, ওই পেজটা আপনি কার কাছে দিতেছেন সেটা আপনি দেখবেন না। আপনি যদি আমার কাছে দেন, আমার চেহারা দেখে, আমার ফেস দেখে, তাহলে আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারেন, কারণ আমি লিগেল এবং অথেন্টিকভাবে কাজগুলো কিন্তু করে থাকি। এখন বিষয়টা হচ্ছে, অনেক ফেক অ্যাকাউন্টগুলো রয়েছে, তারা আমার নামে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বিভিন্ন গ্রুপ ট্রুপ খুলে অনেকের সাথে প্রতারণা করে। আপনি যেন এই প্রতারণার মধ্যে বা প্রতারণার শিকার না হন, সেই কারণে আমি বলতেছি আপনি অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা কমেন্ট বক্সে থেকে যে লিঙ্কটা পাবেন বা ডিসক্রিপশন বক্স থেকে যে লিঙ্কটা পাবেন ওটাতে ক্লিক করবেন। ক্লিক করে সরাসরি আমার এই আইডির মধ্যে চলে আসবেন। তারপর সেখানে আপনার সমস্যার স্ক্রিনশট দেবেন এবং বলবেন ভাই আমার এই সমস্যা, আমি এটা ঠিক করতে চাই। তারপর আমি আপনাকে মেসেজ দিব, আপনি যদি ফ্রি থাকেন তারপর হচ্ছে কি আমরা কথা বলে এই বিষয়টাকে মিউচুয়াল করে নেব, আসলে আমি কোন প্রসেসে কাজগুলো করব। যদি আপনার প্রসেসগুলো ভালো লাগে তাহলে আপনি আমাকে কাজটা দিবেন, যদি ভালো না লাগে তাহলে আপনি কাজটা দিবেন না। আর আমাকে দিয়ে কাজটা করালে আপনার হান্ড্রেড পার্সেন্ট কাজটা হবে, এতটুকু আমি বলি। ফ্রিতে কোনো কাজ করে দেওয়া হয় না, অবশ্যই এটা পেইড ভার্সন, আপনাকে এর জন্য বেশ কিছু অর্থ দিতে হবে। কারণ ভাই ফ্রিতে আমি এখন আর কিছু দিতে চাচ্ছি না, কারণ ফ্রিতে ভাই দিলে কোনোটার মূল্য পাওয়া যায় না। বিষয়টা কিন্তু আমি এখানে ক্লিয়ারভাবে বললাম। অনেকে বলেন যে ভাই আমাকে কাজটা করে দেন, কাজ করে দেওয়ার পর আপনাদের কারো কোনো খোঁজ খবর থাকে না। এই জন্য আমি চাচ্ছি আর কাউকে ফ্রিতে কাজ করে দেব না, মানে ফ্রিতে কাজ এই বিষয়টা আপনারা কখনো বলবেনই না। যাই হোক, এই বিষয়টা আমি এখন স্কিপ করতেছি। আমি আপনাদের আবারও বলতেছি, আমার সাথে যোগাযোগ করার জন্য Instragram ব্যতীত অন্য কোনো জায়গায় আমাকে নক করবেন না। যদি নক করেও থাকেন তাহলে যদি রিপ্লে আসে তাহলে বুঝতে পারবেন সে একটা প্রতারক এবং আপনি হান্ড্রেডে হান্ড্রেডে ধরা খাবেন। তো কাজেই এইসব বিষয় থেকে আপনারা দূরে থাকবেন। এখন একটা জিনিস আপনাকে দেখাই, দেখেন এই যে আমার স্ক্রিনটাকে ফলো করেন, এখানে রয়েছে আপনার star monetization, content monetization, স্টার ফন্ট মনিটাইজেশন প্রত্যেকটা কিন্তু ভাই রেস্ট্রিক্টেড, পে আউটটাও রেস্ট্রিক্টেড ছিল। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন এই যে পেজটা, এই পেজের আমি কিন্তু মনিটাইজেশনটা ফেরত নিয়ে আসছি এবং পে আউটটা কিন্তু ঠিকঠাক হয়ে গেছে। কিভাবে কি প্রসেসে কাজ করলাম এগুলো আপনার সাথে আমার কথা হবে। যদি আমার কথা ভালো লাগে আপনার, তাহলে আপনি আমাকে কাজ দিবেন, তারপর হচ্ছে কি আমি এটা আপনাদের ঠিক করে দেওয়ার ব্যবস্থা করব। তবে এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি বুঝতে পেরেছেন যে আপনার পে আউট যদি রেস্ট্রিক্টেড থাকে, Learn More দেখায়, তাহলে আপনি আমাদের মাধ্যমে ঠিক করে নিতে পারবেন। কিভাবে ঠিক করবেন সেই প্রসেস কিন্তু ভিডিওতে আমি দেখালাম না, শেখালাম না, না আপনি আমার মাধ্যমে করবেন। জাস্ট এতটুকু কিন্তু বললাম। কিভাবে কি প্রসেসে সেটা আমি আপনাকে আপনার সাথে যখন কথা বলবো তখন বিস্তারিতভাবে বলে দিব। তো ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে করে সবাই এ বিষয়টা জানতে পারে যে হ্যাঁ, লার্ন মোডের অপশন, পে আউটের অপশনগুলো ঠিক হচ্ছে, যাদের সমস্যা আছে তারা যেন আমার মাধ্যমে কাজগুলো সমাধান করে নিতে পারে। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।